তো বন্ধুরা, এখানে হচ্ছে বানাচ্ছি জলপাইয়ের আচার, আর এই আচারটা বানাচ্ছি নরিনের জন্য। আর আচারটা হচ্ছে এটা জলপাইটা সিদ্ধ করে আমি ডিপে রেখে দিয়েছিলাম, যখন জলপাইয়ের সিজন ছিল তখন, যেন অন্য সময় আমি ইচ্ছা করলে জলপাইয়ের আচার করে নিতে পারি। তো এই যে এটা খুব সুন্দর হয়ে আছে, আমি এটা আগে বের করে রেখেছিলাম যেন বরফটা ছুটে থাকে, তো বরফ নরম হয়ে গেছে। আর এখানে দিয়েছি শুকনা মরিচ আর রসুন কুচি, এটা ভাজা হয়ে গেছে। এখন দিব গোটা পাঁচফোড়ন আর সরিষা। তো এটা দিয়ে কিছুক্ষণ ভাজার পরে আমি হচ্ছে জলপাইয়ের এই সেদ্ধ জলপাইটা এর মধ্যে ঢেলে দিব। ঢেলে দিয়ে তারপরে যা যা মশলা আমার হচ্ছে এখানে দিব, হলুদ দিব, মরিচের গুঁড়া দিব, ধনার গুঁড়া দিব, আর একটা আচারের মশলা করা আছে আমার, সরিষা, পাঁচফোড়ন, শুকনা মরিচ, ধনা দিয়ে। তো ওই মশলাটা দিয়ে আমি এটাকে জাল দিব। তারপরে চিনি লবণ দিয়ে নামিয়ে নিলে কিন্তু আমার জলপাইয়ের আচার হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। তো এই যে এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনার গুঁড়া, লবণ দিয়ে দিলাম। তো এখন এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিব, যে একটু ভেজে নিয়ে তারপরে আমি দিব পরিমাণ মতো চিনি। তো তোমরা গুঁড়ো দিতে পারো, তো আমি আর গুড় দিব না, আমি চিনি দিয়ে আচারটা কমপ্লিট করব। তো এটা একটু ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিব, নিয়ে তারপরে চিনি মিশালেই কিন্তু আমার আচার প্রায় শেষে হয়ে যাবে। বেশি একদমই ঝামেলা নেই, যেহেতু জলপাইটা সিদ্ধ করা। আর আমি কিন্তু জলপাইয়ের বিচি যেটা সেটা আমি ফেলে দিয়েছি, বিচিটা আমি রাখি না। বিচি রাখলে ওই ভারী হয়, ওজন হয়, ওই জন্য বিচি ফেলে দিই। সিদ্ধ করে হচ্ছে খালি জলপাইয়ের মাংসটা নিই আর বিচিটা ফেলে দিই। তো এটা ভালো করে মিশিয়ে নিব। তো এই যে চিনি দিয়ে দিলাম, ওটা কিছুটা ভাজা ভাজা করে নিয়ে এখন চিনি দিয়ে দিলাম। আর চিনি দিয়ে ভালোভাবে নেড়ে দিব। আর যখন রসটা শুকিয়ে আসবে তাহলে আমার আচার রেডি। আর নামানোর আগ দিয়ে আমি ভাজা মশলাটা দিয়ে দিব। আর যেহেতু আমার যা আচার খেতে পছন্দ করে, তো ভাবলাম যে যেহেতু জলপাই আছে তো ওর জন্য একটু আচার করে নিই। এই যে এটা এখন যে যার মতো স্বাদ অনুযায়ী চিনি লবণ দিবে। কেউ বেশি টক পছন্দ করলে একটু টক টক রাখবে, আর কেউ যদি বেশি মিষ্টি পছন্দ করো তাহলে হচ্ছে মিষ্টিটা একটু বেশি দিবে। তো এখানে এই যে ভাজা মশলাটা দিয়ে দিলাম আচারের, আর এখন এটা হচ্ছে মিশিয়ে নিব। আর রসটা কমে আসলেই আমার আচার রেডি। তো এই যে বন্ধুরা, অসময়ে বানিয়ে ফেললাম জলপাইয়ের আচার। আর এটা আমি নিয়ে যাব আমার জায়ের জন্য। আমার এই আচারের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পেজ থেকে দেখলে বা ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।